হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকের নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা দেখো, সকালের সমস্ত বাসি কাজকর্ম সেরে তারপরে আমি এসেছি। এই যে এখন হচ্ছে বন্ধুরা করব রুটি। তো রুটি করব আর হচ্ছে করব বন্ধুরা ঘুগনি। তো মটরটাকে আমি সেদ্ধ করে নিলাম প্রেসারে করে, আর এখন এই যে এদিকে তাওয়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। আর এদিকে দেখো এই যে রুটিটাকে বেলে নিচ্ছি। আর এখন সকাল সকাল করে নিচ্ছি বন্ধুরা রুটি। তো সকাল বললে একদমই ভুল হবে সত্যি কথা বলতে, এখন বেজে গেছে দশটা বন্ধুরা। তো জানি না কেন যে এতটা বেলা হয়ে যায়, সত্যি ভালো লাগে না। ভাবি সকালে সকালে করবো আর কি, হয়েই সারে না বন্ধুরা। দেখতে দেখতে কখন যে বেলা হয়ে যায় সত্যি একদম বুঝতে পারি না। তো যাই হোক বন্ধুরা, এখন এই যে আমি রুটিটাকে বেলে নিচ্ছি আর করে নিই রুটি আর ঘুগনি করবো। আর বাবাও সকালবেলা খেয়ে মানে গ্যাস টানবে। তো সত্যি অনেকটা বেলা হয়ে গেছে। তো এমনি একটু বসেই ছিলাম, কাজকর্ম করতে করতে দেরি হয়ে যায়। তো চলো রুটিটা চটপট করে নিই বন্ধুরা। তো বন্ধুরা দেখো এই যে মটরটা সেদ্ধ করে এখন আমি ঢেলে নিই, একটু জল আছে, কেমন যে সেদ্ধ লোকে জানে, দাদু খেতে পারবে কিনা। ঝোপ ধরেই ঢেলে দিই এখন আমি, কি আর করবো। দিয়ে দিলাম জিরে ফোড়ন, এখন দিব এই যে মটরটা দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এই যে আমার ঘুগনি রেডি হয়ে গেছে, এখন আমি সবাইকে খেতে দিয়ে দেবো। আর তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া একদম শেষ হয়ে গেছে। আর এই যে এনারা এখনো খাচ্ছে, কারণ আমি রান্না করেছি তাই আমি আগে আগে খেয়েছি। আর এখন এই যে খাচ্ছে, আমার ঝাল লেগেছে। আজকে ঘুগনিটা করে বাজে হয়েছে, কেন বলো তো, গলে গেছে না মৃদুল? কেমন হয়েছে, ভালো হয়েছে? টেস্ট আছে কিন্তু না গলে গেছে একবারে, বাজে যাচ্ছে তাই।
যাই হোক,
কেকটা কেকটা মশলা বেশি হয়ে গেছে।
হ্যাঁ
কেকটা মশলা বেশি হয়েছে, টমেটো দাও না তো ভালো লাগছে না।
মশলাই দিইনি, বলে কি মশলা দিলে বেশি হয়ে গেছে, কি যে সব বলো তুমি, টেস্ট বোঝো তুমি।
টমেটো দাও নি কেন? টমেটোর জন্য।
পরিমাণে রোদ্র উঠেছে যে বেলা অনেকটাই হয়ে গেছে। দু তিন দিন থেকে একটু একটু করে রোদ্র উঠছে, সকালবেলা মানে একটু চাদর পরলেই হয়ে যায়। তো যাই হোক দেখো গায়ে চাদর টাদর কিছুই নেই, ওই যে রেখে দিয়েছি। তো অনেক বড় একটা কাজ করব বন্ধুরা, সকাল সকাল এই দেখো এতটি জামা কাপড় ভিজিয়েছি, এগুলোকে এখন হচ্ছে আমাকে কাচতে হবে, এগুলো কাচবো। তো তারপরে আবার রান্না বান্নাও করবো, দেখি দুই ভাইকে স্কুলে পাঠাবো। তো বাজে সাড়ে নটা ভাবছি, এটাকে ভিজিয়ে দিয়েছি সার্ফে, তো ডুবালাম। তো যাই হোক একটু ডুবুক, তো ভাবলাম ততক্ষণে বন্ধুরা একটু ভাতটাকে বসিয়ে দিই। আর এদিকে দেখো ওই যে পড়তে দিয়েছিলাম দুই ভাইকে, তো আয়ুষকে আবার একটু দোকানে পাঠালাম, আয়ুষ গেল দোকানে। আর এই যে দেখো অঙ্কুশ তো পড়ছে না, তো বন্ধুরা চলে আসলাম এই যে রান্নাঘরে। উম তো দেখো রান্নাঘরে চাটা খেয়ে বাসন টাসন আছে, এদিকে আছে এদিকে আছে, কয়েকটাই বাসন আছে, বেশি নেই বন্ধুরা। তো দেখো যে একটা চোখের তলে রেখে দিয়েছি চা খেয়ে। তো যাই হোক এখন হচ্ছে আমি এই যে মানে ভাতটাকে আগে বসাবো, তো তারপরে হচ্ছে জামা কাপড়গুলো কাচবো। আর ওই যে একজন দেখো জামা কাপড় একাই করছে, কি ঠিক হয়নি কেন? তো যাই হোক একা একা জামা কাপড় পরছে। তো বন্ধুরা আমি এখন ভাত বসাবো, আর তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, আর দেখতে থাকো। এই দিকটাতে পড়লে কেমন যেন একটা লাইট আসছে তো বাইরে, তো তার জন্য ছবিটা যেন কেমন হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা এখন ভাত বসাবো। আর এই যে জামা পরতে এসেছে, হাতে বোতাম লাগাতে পারছে না, লাগিয়ে দিই। তো বন্ধুরা দেখো আমি হচ্ছে রান্না করবো, তো তোমাদের বললাম হচ্ছে সকালবেলা মানে একটু আগে যে হচ্ছে ডাল রান্না করবো, তো আজকে বন্ধুরা আমি ডাল রান্না করবো না। তো রান্নাঘরে এসে দেখলাম যে না ফুলকপি আছে, তো তার জন্য হচ্ছে আমি এই যে বন্ধুরা ফুলকপিটাকে কেটে নিয়েছি। দেখো ফুলকপির রসা করবো, তো একটুখানি এই যে ভাপিয়ে নিচ্ছি। আর এই সাইডে বন্ধুরা বসিয়ে দিয়েছে দেখো বেগুন ভাজা করে নিচ্ছি। তো ভাতটাও হয়ে গেছে এই যে, আর হচ্ছে খেয়ে দিয়ে স্কুল যাবে, বেগুন ভাজা আর ভাত করে দেবো, তো খেয়ে স্কুল যাবে বন্ধুরা। আর এদিকে ফুলকপিটাকে এই যে বসিয়ে দিয়েছি, তো একটু বন্ধুরা ফুলকপিটাকে আমি হচ্ছে ভাপিয়ে নিব, তো তার জন্য দিয়ে দিয়েছি কিন্তু একদম। তো চলো।